স্বাদে অতুলনীয় জন্যই কিন্তু সারা দেশে এই ঘোলের সুনাম।
সলপ কিন্তু আগে এত পরিচিত ছিল না, কিন্তু এখন এই গোল আর মাঠার কারণে সলপটা অনেক পরিচিত হয়ে গেছে।
জি জি, আচ্ছা,
বিভিন্ন মানে সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলার থেকেই এই গোল মাঠা খাওয়ার জন্য এই সলপ আসে, কারণ ভালো লাগে জন্যই আসে।
আসে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলায় যে শত বছরের যে ঐতিহ্যবাহী যে ঘোল বা মাঠা আমরা দিই, যেটা।
সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমরা অপেক্ষায় আছি বিশেষ করে ঘোল খাওয়ার জন্য। চিরা ঘোল নাকি চিরা মাঠা, কি খাবেন? চিরা মাঠা, চিরা মাঠা খাবেন? চিরা ঘোল। ফিরোজ ভাই কি চিরা মাঠা? চিরা মাঠা। গোলের চেয়ে স্বাদটা বেশি হচ্ছে আপনার মাঠাতে। পরিষ্কার পানিতে চিরা ধুয়ে নেওয়া হলো। মুড়ি, মুরগি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মুরকি দেওয়া হচ্ছে, খই দিয়ে, গুড় দিয়ে পাকানো খই।
চামচ দেওয়া হলো খাওয়ার জন্য আর কি। মাঠা দেওয়া হচ্ছে এখন। জি, দেখতে পাচ্ছেন চুলা, আর এই চুলাতেই কিন্তু জাল হয় ঘন্টার পর ঘন্টা ধরে এই দুধগুলো। দুধ জাল দেওয়ার পরে সেখানে চিনি লবণ দিয়ে কিছু সময় ঠান্ডা করা হয়, তারপরে সেটাকে আবার ঘোলে বা মাঠাতে পরিণত করা হয়। বড় বড় সসপ্যান, এই সসপ্যান ভর্তি কিন্তু দুধ দেওয়া হয়। অনেকগুলো সসপ্যান এবং অনেকগুলো চুলো কিন্তু এখানে সকাল থেকে শুরু হয়, যদিও এই কার্যক্রম বিকেল 5টা 5:30টার মতো বাজে, যার কারণে এখানে কিন্তু চুলা বন্ধ। এবং সকালে আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিও হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে এগুলো বড় বড় প্লাস্টিকের জার, এই জার ভর্তি করে সব দুধ চলে আসে এবং সেই দুধগুলো থেকেই কিন্তু তৈরি হয় বিশেষ করে এই ঘোল। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া শুরু করেছে মাশাআল্লাহ। তো কেমন লাগছে? আমি ভাইয়ের কাছে কথা শুনি।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে। সেই ঢাকা থেকে সলপের ঘোল মাঠা খাওয়ার জন্য আসছি।
জি, এই যে আমাদের আরিফ, একে নতুন করে বলার কিছু নেই, আমার সাথে সর্বক্ষণ যে মানুষটি থাকে এবং আমার প্রিয় মানুষগুলোই কিন্তু এইগুলো, যে আমাদের ফিরোজ ভাই। ফিরোজ ভাই, একটু কেমন লাগছে যে আসলে একটু বলতেন, কারণ হচ্ছে কি আমার দূরের দর্শক বন্ধুরা কিন্তু।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, পরিবেশটাও ভালো।
জি, তো কাশেম ভাইয়ের বাড়ি কিন্তু দর্শক এই গ্রামেই, কিন্তু গ্রামেরই মানুষ। আর বিশেষ করে যেহেতু আমাদের এলাকায় এটা আমরা প্রতিনিয়ত যদিও খাই, আমার চেয়ে বেশি কিন্তু জানে আমাদের কাশেম ভাই।
এখান থেকে আমার বাড়ি এখান থেকে 1.5 কিলো ফাঁকে, পাশাপাশি।
আচ্ছা, পাশাপাশি ছোটবেলা থেকে তো খাওয়ার অভ্যাস আছে।
ছোটবেলা থেকেই এখানে গোল খাওয়ার অভ্যাস আমার, এবং এখানে যতদিন চলাফেরা করছি আমি প্রতিদিনই গোল খাই।
ও জি জি জি, এই যে এখানে জি মাশাআল্লাহ,
মানে আমার কাছে খুব ভালো লাগছে এবং খুব সৌন্দর্য ভালো লাগছে।
জি যাক যাক, তো খুব মজার ঘোল এবং খুব স্বাদের ঘোল, এক কথায় স্বাদে অতুলনীয় জন্যই কিন্তু সারা দেশে এই ঘোলের সুনাম। বেলাল ভাই কেমন লাগছে?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে এই যে ঘোল আর মাঠার জন্য আমাদের সলপ কিন্তু আগে এত পরিচিত ছিল না, কিন্তু এখন এই গোল আর মাঠার কারণে সলপটা অনেক পরিচিত হয়ে গেছে।
হুম, জি জি, আচ্ছা,
বিভিন্ন মানে সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলার থেকেই এই গোল মাঠা খাওয়ার জন্য এই সলপ আসে, কারণ ভালো লাগে জন্যই আসে।
হুম, আসে। অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে, যখনই একটু ফ্রি হই, একটু ব্যস্ততা কাটে, তখনই কিন্তু ছুটে আসি এই ঘোল খাওয়ার জন্য।
এটা হলো আপনার
দূরের কোনো বন্ধু যদি খেতে চায় সেক্ষেত্রে অর্ডার করলো যে আমাকে 5 লিটার পাঠিয়ে দেন, দিতে পারবেন?
পাঠানো যাবে ইনশাআল্লাহ, পাঠানো
পাঠানো যাবে? মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাচ্ছেন তো?
যে কোনো প্রান্তে পাঠাচ্ছি। চট্টগ্রাম যাচ্ছে, আরো বিভিন্ন জায়গায় যাচ্ছে, কক্সবাজারের ওইদিকে যাচ্ছে, সিলেট যাচ্ছে, আর এইদিকেও যাচ্ছে, বিভিন্ন দিকে, ঢাকার বাইরেও যাচ্ছে।
যা ঘোলটা পাঠাচ্ছেন আপনারা এই অনেক দূর দূরান্তে, ধরেন এখন কক্সবাজার অথবা সিলেটি পাঠালেন, লম্বা একটা পথ কিন্তু অনেক দূরের পথ, সেক্ষেত্রে এই ঘোলটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
এই ঘোলটা আমরা মূলত যেসব পার্টি আছে আমাদের, ওনারা ফোন করে, আগের দিন ফোন করলে ওটা আমরা সুন্দর করে ফ্রিজিং করি, ফ্রিজিং করে তারপর ওইটা পরের দিন সকালে ডেলিভারির জন্য গাড়িতে বিভিন্ন যানবাহনে উঠা দেয়, ট্রেনে, বাসে অথবা ছোট লেগুনা, বিভিন্ন ধরনের অটো, দ্রুত যেন সেখানে পৌঁছে যায়।
হুম হুম সকালে। হুম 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 আচ্ছা আচ্ছা। কয় ঘন্টা পর্যন্ত এটা নষ্ট হয় না বা ভালো থাকে?
8 থেকে 10 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা
8 থেকে 10 ঘন্টা। মাশাআল্লাহ। আর 8 থেকে 10 ঘন্টা আমি যদি চিন্তা করি যে সারা দেশের বিভিন্ন প্রান্তেই একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত 8 ঘন্টার মধ্যে পৌঁছে যায় গাড়ি ইনশাল্লাহ, সমস্যা নেই। অতএব আমার দূরের দর্শক যারা নিতে চাচ্ছে তারা ইচ্ছে করলে নিতে পারে ইনশাল্লাহ।
তারা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাইকে দিতে পারবো আল্লাহ ইনশাআল্লাহ 100% খাঁটি জিনিস দেবো ইনশাআল্লাহ,
এবং ভালো জিনিস দিবেন তো? দর্শক ওয়াদা কিন্তু দিয়েছে, ওয়াদা কিন্তু করেছে যে আমি ভালো জিনিস দেবো, ইনশাল্লাহ পাবেন আশা করা যায়।
ইনশাআল্লাহ।